সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখছিলেন ইন্ডিয়ান বর্ডার ক্রস যে ষাঁড় গরু, আপনার খামার উপযোগী গরু। এই ধরনের গরু আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকবেন। গরুগুলির দর দাম কোন হাটে পাবেন সকল বিস্তারিতটি বলবো, অবশ্যই ধৈর্যের সাথে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আপনারা দেখছিলেন এটি সোনাইচন্ডী গরুর হাট, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ। এই হাটে বর্ডার অর্থাৎ ইন্ডিয়ান ষাঁড় গরু, খামার উপযোগী যেই ধরনের গরু, সেগুলো কিন্তু পর্যাপ্ত আমদানি হচ্ছে এখন। আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন গরুগুলি ইন্ডিয়ান বর্ডার ক্রস কি না। তো যদি আপনার কাছে মনে হয় যে এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, তাহলে আসতে পারেন প্রতি বুধবারের দিনে এই হাটটিতে। আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য মূলত এই ধরনের আপডেট দিয়ে থাকি প্রতিনিয়ত। আপনার খামার উজ্জ্বল ভবিষ্যৎ সামনের দিকে আগায় নিতে চাইলে কম বাজেটে এই ধরনের গরুগুলি কিনবেন। দর্শক, এই গরুগুলি 50-52 থেকে সর্বোচ্চ 60-65 হাজারের মধ্যে বেচা কিনা হচ্ছে এই সোনাইচন্ডী গরুর হাটে। হাটটি প্রতিনিয়ত প্রতি বুধবার আপনারা এসে দেখে শুনে এই হাট থেকে গরুগুলি দর্শক ক্রয় করতে পারবেন। সবার আগে ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।